নমস্কার বন্ধুরা, Real Kitchen with Village Food channel থেকে সবাইকে নমস্কার জানাই। তো বন্ধুরা, আজকে আমি কলা গাছ কেটে কলার কলি দিয়ে আজকে সুন্দরভাবে রেসিপি বানিয়ে দেখাবো। এই যে দেখুন, এই বড় কলা গাছ কিন্তু আমি কাটবো। এই যে দেখুন বন্ধুরা, আমি কলা গাছ কিন্তু কেটে ভাঙিয়ে দিয়েছি।
ᱢᱟ ᱦᱩᱭᱱᱟ᱾
বের করে নিয়েছি। এই দিয়ে কিন্তু সুন্দরভাবে আজকে রেসিপি বানিয়ে দেখাবো। তো বন্ধু চলো কিভাবে আমি আজকে বানাই, এখন আমি বানাতে শুরু করব। হুই না ইয়ে।
ᱵᱟᱹᱧ।
তো বন্ধুরা, আমি এখন এই কলা গাছের কলিটা আমি কেটে নেব। তারপরে বন্ধুরা আমি এটাকে ভালোভাবে ধুয়ে সিদ্ধ করে নেব। আগে থেকে আমি কিন্তু কড়াইয়ে জল বসিয়ে রেখেছিলাম। এখন আমি বেশিক্ষণ সিদ্ধ করব না, 5 মিনিট মতো উতলাতে দিয়ে আমি নেমে রাখবো। হওয়ার জন্য অল্প নুন দেব, তারপরে হলুদ দেব। এখন আমি 5 মিনিট মতো উতলাতে দেব। তো চাপা দিয়ে থলাম। তো মোচার আজকে বড়া বানাবো। মোচার ফুলগুলো ভালোভাবে বাছতে হবে, এভাবে বাছতে হবে বন্ধুরা। এই ডাঁটা অংশটা কিন্তু ফেলে দিতে হবে এইভাবে।
এই দেখুন বন্ধুরা, কি সুন্দর কিন্তু কালার এসে গেছে, পুরোপুরি কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এই চালনিতে রেখে দেবো যাতে জলটা ছেড়ে যায়। কলার কড়িটা ঠান্ডা হতে আমি এখন মোচার ফুলগুলো ভেজে নেব। তো আমি এতে নেব বেসন, তারপরে হলুদ, তারপরে নুন দিলাম, তারপর হয়ে যাবা। এখন বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, জিরে এগুলো দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে কিন্তু পেস্ট বানানো হয়। ওদিকে কড়াইও গরম হয়ে গেছে, আমি কিন্তু সর্ষের তেল দিব। আমি কিন্তু আজকে সর্ষের তেল দিয়ে ভাজবো। প্লেট হ্যাঁ প্লেট। তো বন্ধুরা এই দেখো মোচাগুলো কিন্তু আমি এইভাবে বেসনে দিয়ে দিলাম। আমি কিন্তু চার পাঁচটে মোচার ফুলগুলো নিয়ে এইভাবে তেলে দিয়ে দেব। তো বন্ধুরা এই দেখো, এইভাবে কিন্তু আমি 4-5টে মতো গোটা গোটা কলার ফুলগুলো দেব। এইটাকে উল্টো পাল্টা ভালোভাবে ভেজে নেব।
পুরোপুরি ভাজা হয়নি ততক্ষণে বন্ধুরা এই কলা গাছের কলিগুলো আমি এখন সুন্দরভাবে পেস্ট বানাবো। পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। জলটা বন্ধুরা ভালোভাবে চেপে চেপে দেবো। এই দেখুন জল কতগুলো বেরিয়েছে। বন্ধুরা আমি জলটা পুরোপুরি চেপে চেপে বের করে নিয়েছি। এখন এতে দেবো আমি বেসন। তারপরে বন্ধুরা আমি হাফ চামচ মতো গোটা জিরে ব্যবহার করব। তারপরে বন্ধুরা আমি স্বাদ অনুযায়ী নুন, তারপরে হলুদ, তারপরে বন্ধুরা জিরে, কাঁচা লঙ্কা, আদা এগুলো কিন্তু আমি বেটে রেখেছিলাম, এগুলো অল্প দিয়ে দেবো। এখন আমি ভালোভাবে মেখে নেব। তো বন্ধুরা আপনারা চাইলে গরম মশলা বা চাট মশলা মিক্স করতে পারেন, আমি কিন্তু আজকে একদম মিক্স করছি না। অল্প বেসন দিয়ে দেব। ফুলগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন একটা প্লেটে তুলে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনারা বাড়িতে একবার হলে চেষ্টা করবেন, দেখবেন খুব ভালো লাগবে। এই মোচার বড়া কিন্তু একদম মাছের মতো খেতে ভালো লাগবে। কিন্তু আমি কলা গাছের কলিগুলো ভালোভাবে ভেজে নেব। এই দেখো এইভাবে কিন্তু লম্বা লম্বা করে সাইজ করে নেব।
খুব সুন্দর করে লম্বা লম্বা করে ভেজে নিয়েছি। এই দেখো। তো বন্ধুরা, এইভাবে করে কিন্তু আমি সবগুলো ভেজে নেব। সুন্দর করে ভেজে নিলাম কলার কলিটা। এই দেখো কালারটা দেখুন বন্ধুরা, এটা কিন্তু রাঁধেও খেতে পারেন, নাইবা চা সাথেও কিন্তু খেতে পারেন। আজকে আমি কিন্তু রাঁধবো। আমি এখন আলু ভাজার জন্য আবারও সর্ষের তেল দেব। তো বন্ধুরা, এই দেখো আলুগুলো কিন্তু সেইভাবে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছিলাম। এখন আমি আলু ভাজবো। তো বন্ধুরা, হলুদ আর নুন দিয়ে ভালোভাবে আলুগুলো ভেজে নেব। তো বন্ধুরা, এই দেখো আলু কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। এখন আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এই দেখো আমি কিন্তু পানিলাউ আগে থেকে আমি এই দেখো বড় বড় সাইজে কেটে রেখেছিলাম। পানিলাউ, আলু, টমেটো আরও এই কলা গাছের কলি বড়া দিয়ে সুন্দরভাবে আজকে বানাবো। তো এখন আমি রান্নার জন্য তেল ঢালবো। তো বন্ধুরা, আজ কিন্তু একদম সম্পূর্ণ নিরামিষ রান্না করেছি। তো আমি এতে নিয়েছি তেজপাতা, কয়টা মতো শুকনো লঙ্কা আরও পাঁচফোড়ন, এইগুলো দিয়ে দেবো। আদা, তারপরে কাঁচা লঙ্কা এগুলো বেটে রেখেছি, এগুলো দিয়ে দেবো।
অল্প জল দিলাম, জল দিয়ে ভালোভাবে মশলাটা কষে নেব। তারপরে বন্ধুরা আমি দেব লাউ আর আলু একসাথে আমি কিন্তু দিয়ে দেবো। আমি এখন দিয়ে দেবো। মশলা কষানো কিন্তু পুরোপুরি হয়ে গেছে। তো বন্ধুরা, এখন আমি দেবো হলুদ কালার অনুযায়ী। তারপরে দেবো বন্ধুরা নুন। নুন কিন্তু স্বাদ মতোই দিতে হবে। তো বন্ধুরা, এখন নুন আর হলুদ দিয়ে ভালোভাবে কষে নেবো মশলার সাথে। দিয়ে দিলাম অল্প সময়ের জন্য। খুলে দেখবো। এই দেখো বন্ধুরা, লাউ আর আলু কিন্তু সুন্দরভাবে সিজে গেছে। এই দেখুন একদম নরম হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, একদম নরম হয়ে গেছে। আমি এখন বন্ধুরা দেব টমেটো। টমেটো দিয়ে আবারও অল্প সময়ের জন্য একবার 2 মিনিট মতো এইভাবে নাড়াচাড়া করে নেব। তারপরে বন্ধুরা আমি এখন জল দেব। এখন বন্ধুরা জল দিয়ে আবারও জল আমি এখন চাপা দিয়ে দিলাম। খুলে দেখো, এই দেখো বন্ধুরা, জল দিয়ে কিন্তু কি সুন্দর একদম গলে গেছে টমেটোটাও। পুরোপুরি মোটামুটি সবজি রেডি হয়ে যাচ্ছে। এখন আমি এই বড়াগুলো দিয়ে দেবো। তো বন্ধুরা, এখন আমি বড়াগুলো দিয়ে আবারও 2 মিনিট মতো উতলাতে দেবো। এখন আমি চাপা দিয়ে দেবো। আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, পুরোপুরি সবজিটা পুরো রেডি হয়ে গেছে। এখন আমি ধনে পাতা কুচি দেবো।
তো বন্ধুরা, এই দেখো ধনিয়া পাতা দিয়ে কিন্তু আমি লাড়াচাড়া করে নিলাম, পুরো সবজিটা রেডি হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো আজকের রেসিপিটা? যদি ভালো লাগে থাকে আমার কমেন্টে লিখে জানাবেন। আর এইভাবে কিন্তু আপনারা নিশ্চয়ই একবার হলে বাড়িতে চেষ্টা করবেন। আজকের মতো এখানে শেষ, পরবর্তী রেসিপি নিয়ে আবারও দেখা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। ধন্যবাদ। এখন আমি নেমে দেবো সবজি।